গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরः, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। Jai Guru, জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. সামনেই সরস্বতী পুজো, আর আমার সেটা কাল অবশ্যই সরস্বতী পুজো। আর আমি যখন হয়তো ভিডিওটা ছাড়বো সেটা আপনাদের কাছে কালই ছাড় পৌঁছবে। তাই সরস্বতী পুজো উপলক্ষে সবাই আমরা পুষ্পাঞ্জলি দিই, মাতা সরস্বতীর অঞ্জলি অবশ্যই দিই এবং ব্রত করি। যারা শিক্ষার্থী আছে, যারা শিক্ষক আছেন, সবাই ব্রত করে, বারব্রত করে, না খেয়ে মায়ের অঞ্জলি দেয়। হুম বাগদেবীর অঞ্জলি দেয়া হয়। তা আমাদের কিসের জন্য সরস্বতী পুজো যে করা হয় সেটা আমাদের শিক্ষা লাভের জন্য। শিক্ষা লাভের জন্য আমরা যে অঞ্জলি দেই, মায়ের কাছে কি চাই? মায়ের কাছে চাই, মা আমাকে পাস করিয়ে দাও, আমি যাতে ভালো রেজাল্ট করতে পারি। কিন্তু মায়ের কাছে আমরা কেউ চাই না যে মানুষের মতো মানুষ হতে পারি, দেশের দশের একজন হতে পারি। কেউ কি আমরা চাই? কারণ আমরা চাইবো কিভাবে? কারণ আমাদের যে পথ দেখাবেন যিনি শিক্ষক, যিনি আমাদের পথ দেখান, সঠিক শিক্ষকের আমরা দ্বারস্থ হই না, সঠিক গুরুর আমরা দ্বারস্থ হই না। তার জন্য আমাদের জীবনে সেই চা পাওয়া ভেতর থেকে আসছে না। এখন সমাজে ছেলেমেয়েরা পড়াশুনো করে, পড়াশোনাও অবশ্যই করে, কিন্তু আগের যে সমাজের পড়াশুনো শিক্ষা দীক্ষা এখন আর সেই জায়গায় নেই। কারণ এখন শিক্ষাগত হচ্ছে পুঁথিগত বিদ্যা, আর আগের শিক্ষা ছিল ভেতর থেকে মানবিকতা এবং যে ভেতরের যে শিক্ষা সেটা সবথেকে বড়, অপরকে সাধুগুরুদেরকে সম্মান করা এবং গুরুজনদের প্রত্যেকটা কথা অবলম্বন করে চলা। এখন সেই শিক্ষা আর নেই। আজকালের সন্তানরা বাবা মায়ের অবাধ্য প্রায়, কিছু কিছু হয়তো আছে এখনও একটু আধটু কথা শোনে, কিন্তু সন্তানরা বাবা মায়ের অবাধ্য। কেন? সেই সন্তানটি কার সঙ্গে মেলামেশা করছে, তার পারিপার্শ্বিক বন্ধু কে কে আছে, সেটা অবশ্যই সবার খোঁজ নেওয়া উচিত। কারণ শিশুটি কখনো মায়ের পেট থেকে খারাপ হয় না, তার সত্তা কখনো জন্ম থেকে খারাপ হয় না। সে কার সঙ্গে মেলামেশা করছে, সে সঠিক গুরু তার হাতে পড়েছে তো, সঠিক গুরুর হাতে সে পরিচালনা হচ্ছে তো, সেটা অবশ্যই সবার খোঁজ নেওয়া উচিত। সবথেকে বড় হচ্ছে জন্ম থেকে মা গুরু। মাকে এখনকার সমাজে বাইরে বন্ধুর সঙ্গে মেলামেশার থেকে মায়ের সঙ্গে বেশি বন্ধু, মাকে বেশি বন্ধুত্ব করতে হবে সন্তানের সঙ্গে, কারণ সমাজটা এরূপ। তুমি তোমার সন্তানকে সময় দিচ্ছ না, তোমার সন্তান দেখবে চলে যাচ্ছে অপরের কাছে সময়টা টাইম মেনটেন করার জন্য। তোমাকে যে সময়টা তুমি তোমার সন্তানকে যেটা দিতে বা তোমার সন্তানের সঙ্গে যে সময়টা কাটাতে হতো সেটা তুমি দিচ্ছ না বলে, তোমরা দিচ্ছ না বলে বা আপনারা দিচ্ছেন না বলে দেখবেন আপনাদের সন্তান অপরের কাছে গিয়ে নিজের মনের কষ্টটা বলছে, নিজের চাওয়া পাওয়াগুলোকে বলছে, বা যখন আপনাদের কাছ থেকে সেই চাওয়া পাওয়াগুলো পাচ্ছে না অপরাধ করছে। যে অপরাধ একটি বড় ভুল সিদ্ধান্ত তার জীবনে। কারণ আমরা সন্তানের উপরে চাপিয়ে দেই যে তোমাকে ক্লাসে ফার্স্ট হতেই হবে, তোমাকে ভালো অনেক নাম্বার করতে হবে, চাপিয়ে দিই। কিন্তু তার মনের যে আকাঙ্ক্ষা আমরা জানতে চাই না, সে কি হতে চায় ভবিষ্যতে, তার ইচ্ছা মতো আমরা চালনা করি না, আমাদের ইচ্ছাটা তার উপরে চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে তাকে তার মতো করে ছেড়ে দিই। কিন্তু তা যখনই আমরা করি, আমরা যদি তার জায়গায় নিজেকে রেখে দেখি যে সন্তানটা সত্যি কি আমার চাপানো উচিত, তার কি সেই ভার নেয়ার ক্ষমতা আছে, তার যোগ্যতা আছে, সে কতটা পারবে ভার বহন করতে, আমরা সেটা বুঝতে পারি না। কিন্তু তার থেকে আমাদের জগতে কম্পিটিশান এখন বেশি হয়ে গেছে। কারণ সন্তান কিভাবে ফার্স্ট হবে ক্লাসে, কিভাবে ইংলিশটা গড়গড় করে বলবে, এটা একদম এখনকার সমাজে হয়ে গেছে। কিন্তু বাবা মারা এটা বুঝতে পারছে না, ইংলিশটা বললে হয় না। আমরা যে যে ভারতবর্ষের মানুষ, আমরা যে মাটির মানুষ, যে মায়ের আমরা ভূমির সাধনা করছি, তিনি একজন নারী, তিনি একজন যোগ্য মাতা, তিনি তিনি প্রকৃতপক্ষে আমাদেরকে সাধনা করতে শেখায়। কি সাধনা? মানবিকতার সাধনা, মানুষকে সম্মান করার, মানুষকে যোগ্য মর্যাদা দেওয়ার, না খেয়ে অপরকে খাওয়ানোর যে ভেতর থেকে আন্তরিকতা, ভালোবাসা, প্রেম, করুণা, এইসব শেখায়। কিন্তু আমরা তা না করে সন্তানকে কম্পিটিশানের মুখে ছেড়ে দিয়েছি, তোমাকে স্কুলে ফার্স্ট হতেই হবে। সন্তানটা ভাবলো আমি কি করে ফার্স্ট হব। এই যে সন্তানের ছোট থেকে তাকে প্রেশার সৃষ্টি করা, এটা না করে আমরা যদি ভাবি যে যে মানুষের মতো তাকে যদি বলা হয় তুমি পড়াশুনো করো, পড়াশুনো না করলে নয়, সমাজে চলতে গেলে তোমাকে শিক্ষা অর্জন করতেই হবে, কিন্তু তুমি সেই সঠিক শিক্ষা নাও, মানব জীবনের কল্যাণের শিক্ষা। আজকে সমাজটা কেন এত অরাজকতায় ভরে গেছে? মানবিকতা কারোর মধ্যে নেই, নষ্ট হয়ে গেছে, অধৈর্য হয়ে পড়েছে মানুষ, কেউ কাউকে মন খুলে কথা বলছে না, ফোনে সবাই ব্যস্ত। হ্যাঁ, অবশ্যই ফোনটা প্রয়োজন আছে, কারণ ফোনের মধ্যে অনেক কিছু ভালো আছে, সেই ভালোটা আমাদেরকে নিতে হবে। সবার সমস্ত ছাত্রছাত্রীর জন্য আমার এই বার্তা, সবাই ফোনের ভালোটা নাও, ফোনের মধ্যে অনেক কিছু ভালো আছে, সেটাকে নাও। আজকে যদি না ফোনটা থাকতো, আমি এই যে আজকের যে কথোপকথন করছি, সাধুসঙ্গ করছি, সেটা তোমাদের কাছে পৌঁছাতো না বা তোমরা সেটা দেখতে পেতে না। ফোনের অনেক ভালো কাজ আছে, সেই ভালোটাকে নাও, খারাপটাকে ছুঁড়ে ফেলে দাও। জীবনে মা সরস্বতীর কাছে প্রতিজ্ঞা করো, মা নীলার কাছে প্রতিজ্ঞা করো। সরস্বতীর আরেক নাম নাম হচ্ছে নীলা, বাগদেবী, হ্যাঁ, এই অনেক নাম মায়ের। তো যেই হোক, মা, মাকে যেই নামে ডাকো তিনি মা। মা হচ্ছে নারী থেকে উঠে আসে। মায়ের কাছে জানাও, মা আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি, সবার কাছে যেন মঙ্গল চাই, মানে সবার জন্য মঙ্গল চাইতে পারি, সবার জন্য ভালো করতে পারি, কোনো নারীকে যেন কোনো কুচোখে না দেখি, সবাইকে যেন সম্মান করতে পারি, সবার যেন মঙ্গল করতে পারি। এই ভেবে যেন সবাই কালকের দিনটা মা সরস্বতীর কাছে এই প্রার্থনা করো, সবাই যেন মায়ের কাছে পদম মত মাথা নিয়ে নুইয়ে মায়ের কাছে এই বন্দনা করো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে, আর সেই প্রশ্নের উত্তর দেওয়ার আমি আপ্রাণ চেষ্টা করব। তাই বলে আজকে আমি আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে Jai Guru বলে সমাপ্ত করছি।